আরবি মাস গণনা অনুসারে জিলহজ মাসের পরেই সর্বপ্রথম মাস, বছরের প্রথম মাস এবং আরবি মাসের মধ্যে প্রথম মাস হলো মুহররম মাস। আর মুহররম মাসকে কেন্দ্র করে বিভিন্ন আশুরার নামে মুসলমানদের কালচারকে বিকৃত করে হিন্দুয়ানি ইহুদিদের কালচারে মানুষ নিমজ্জিত হচ্ছে। তাই আমরা পদক্ষেপ নেই তখন, মানুষ আয়োজন করে শুরু করে, যখন একটা মানুষ যখন আয়োজন শুরু করে দেয় তখন মন মানসিকতার কথা ভাবে কম। এই আয়োজনটা করতে গেলে মানুষ কত শ্রম দিয়েছেন, এ আয়োজন করতে যেয়ে মানুষ কি পরিমাণ টাকা খরচ করেছেন, তখন শ্রম এবং টাকার মায়ায় মানুষ বেশি মোহ হয়ে থাকে। সুতরাং মুহররম মাস আসার 22 দিন আগেই আমি দেশ ও জাতিকে সচেতন করার লক্ষ্যে একটি কথা খুব জোরালোভাবে বলতে চাই। এই ভিডিওর মাধ্যমে যারা মুহররম মাসের হিন্দুয়ানি এবং ইহুদিদের কালচারে নিমজ্জিত হওয়া মানুষদেরকে সতর্ক করার জন্য, রুখে দেওয়ার জন্য আপনারা এখন থেকে পদক্ষেপ নিন। আর মুহররম মাসেই হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালা হয়েছিল। সেই কারবালাকে কেন্দ্র করে শিয়া সম্প্রদায় থেকে শুরু করে আমাদের দেশেও শিয়াদের কিছু চেলাফেলা তৈরি হয়েছে। তারা বিভিন্ন লাল নকশা বানিয়ে, লাল ব্যানার বানিয়ে, এই ব্যানারকে সামনে রেখে এই ব্যানারকে পূজা করার মাধ্যমে হিন্দুদের মূর্তি পূজার মতো তারা অনুষ্ঠান করে জাতি এবং মুসলমানদের ইমানকে ধ্বংস করার পায়তারা করছে। সুতরাং আমরা মুসলমান হিসাবে সতর্ক করতে চাই, কোনো হিন্দুয়ানি কালচার মুসলমানদের ভিতরে যেন না থাকে, কোনো ইহুদিয়ানি কালচার মুসলমানদের ভিতরে যেন না থাকে। রাসুলের প্রেম নাম দিয়ে, নবী প্রেম নাম দিয়ে, রাসুল প্রেম নাম দিয়ে রাসুলের বিরুদ্ধাচার করা, রাসুলের বিরুদ্ধে জাতিকে রাসুলের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়ে দেওয়া, এটা এক শ্রেণীর ইহুদি খ্রিস্টানদের লাল কুত্তাদের সর্বোপরি পরিকল্পনা। সুতরাং আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্পষ্টভাবে রাসূলকে ভালোবাসার তিনটি নীতি শুনিয়ে যাব ইনশাআল্লাহ। রাসূলকে ভালোবাসার সিস্টেম হলো তিনটা। এক হলো খ্রিস্টান পদ্ধতিতে রাসূলকে ভালোবাসা, 2 নাম্বার ইহুদি পদ্ধতিতে রাসূলকে ভালোবাসা, 3 নাম্বার সাহাবা পদ্ধতিতে রাসূলকে ভালোবাসা। এখন আসুন, ইহুদি পদ্ধতিতে রাসূলকে কিভাবে ভালোবাসবেন, কিংবা খ্রিস্টান পদ্ধতিতে কারা রাসূলকে ভালোবাসে, আর সাহাবাওয়ালা পদ্ধতিতে রাসূলকে ভালোবাসার নমুনা কি? খ্রিস্টান পদ্ধতিতে রাসূলকে ভালোবাসার সিস্টেম হলো হযরতে ঈসা আলাইহিস সালামকে তাদের ঈসা নবীর কওমেরা কিভাবে ভালোবাসে, কি পদ্ধতিতে ভালোবাসে, তাদের ভালোবাসার নিয়ম নীতি কি? তারা বর্ষ গণনার সূচনা করেছে। খ্রিস্টানরা বর্ষ গণনার সূচনা করে বছরে একটা দিন তাদের নবী ঈসা আলাইহিস সালামকে ভালোবেসে রাস্তায় নামে, জিলাপি খায়, রাস্তায় নামে, ডুল তবলা বাজায়, তারা বিভিন্ন আতশবাজি করে। এভাবে সূর্যাস্তের পর থেকে শুরু করে, সূর্যোদয়ের পর থেকে শুরু করে সূর্যাস্তের আগ পর্যন্ত রাসূলের নামে যত ডুল তবলা বাজানো যায় তারা বাজায়, যত মিছিল করা যায় তারা করে, এবং সকাল থেকে নিয়ে সন্ধ্যার ভিতরেই তাদের ভালোবাসাটা আবার সীমাবদ্ধ করে। এর নাম হলো রাসূলকে ভালোবাসার খ্রিস্টান পদ্ধতি। অর্থাৎ যে কোনো একদিন রাসূলকে ভালোবাসে, সারা বছর ভালোবাসার নামে কোনো খবর নাই। আর ইহুদিদের পদ্ধতিতে রাসূলকে ভালোবাসার ফর্মুলাটা কি? ইহুদিদের নবী হযরতে মুসা আলাইহিস সালাম যখন তাদের কওম, তার জাতিকে ডেকে বলেছিলেন, ইযহাব আনতা ওয়া রাব্বুক ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তার জাতিকে ডেকে যখন হযরতে মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে ও আমার জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম এসেছে আমালেকা জাতির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তখন ইহুদিরা কি বলেছিলেন জানেন? ইহুদিরা বলেছিলেন, ও নবী, যত যুদ্ধ করতে হয় আপনি করেন, যত রক্ত দিতে হয় আপনি আর আপনার আল্লাহ দেন, যত জীবন দেওয়া লাগে আপনি আর আপনার আল্লাহ দিতে থাকেন, যতক্ষণ তরবারি চালাতে হয় আপনি আর আপনার আল্লাহ তরবারি চালান, আর যুদ্ধ করে রক্ত দিয়ে বিজয়ী হওয়ার পরে যখন বিজয় হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, আপনার বিজয়ে আনুষ্ঠানিকভাবে যত ফুর্তি করা লাগে, জিলাপি খাওয়ার মাধ্যমে হোক, গলায় মালা দেওয়ার মাধ্যমে হোক, ডুল তবলা বাজানোর মাধ্যমে হোক, সমস্ত আমিত্তি মিষ্টিগুলা আপনার বিজয়ে আনন্দিত হয়ে আমরা খাওয়ার জন্য প্রস্তুত। রক্ত দিবে নবী, জীবন দিবে আল্লাহ, যুদ্ধ করবে আল্লাহ এবং আল্লাহর নবী। আর এই যুদ্ধে বিজয়ী হওয়ার পরে জাতি যুদ্ধ না করে মিষ্টি খাওয়ার জন্য, ফুলের মালা নেওয়ার জন্য প্রস্তুত। এটা হলো আমাদের যুগে কিছু মানুষ আছে, যখন রাসূলকে গালি দেওয়া হয় তখন তাদের কলিজায় লাগে না, যখন কোরআন হাদিসের বিরুদ্ধে আইন প্রণয়ন করা হয় তখন তাদের কলিজায় লাগে না, দাক্ষা লাগে না, তখন বরং আরও তাদের সঙ্গ দেয়, তাদের পক্ষ অবলম্বন করে। কিন্তু যখন উলামায়ে কেরাম, কওমের সন্তানেরা মাথায় কাফনের কাপড় বেঁধে রাস্তায় নামে বাতিলকে রুখে দেওয়ার জন্য, আর যখন কওমের সন্তানেরা বিজয়ী হয়ে ঘরে আসে তখন তারা বর্ষগণনার নামে একটা দিনকে কেন্দ্র করে আমিত্তে আর মিষ্টি খাওয়া আর ফুলের মালা গলায় নেওয়ার জন্য প্রস্তুত। ওই সমস্ত ব্যক্তিরা হলো আমার আপনার রাসূলকে ভালোবাসার ইহুদি পদ্ধতি। অর্থাৎ ওই সমস্ত লোক কারা, যারা রাস্তাঘাটে বড় ব্যানারে দেখবেন বড় করে লেখা থাকে আশেকে রাসূল। এই আশেকে রাসূল লেখা গোষ্ঠীগুলায় হলো রাসূলকে ভালোবাসার ইহুদি পদ্ধতি। আর 3 নম্বরে হলো রাসূলকে ভালোবাসার সাহাবা পদ্ধতি। অর্থাৎ সাহাবারা কেমন ভালোবাসতেন রাসূলকে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে, মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, মদিনাবাসীরা রাসূলকে গ্রহণ করেছিল এবং রাসূলের নিরাপত্তার গ্যারান্টি দিয়েছিল। আর মদিনায় অবতীর্ণ হওয়ার পরে যখন বদরের যুদ্ধের ডাক আসলো, তখন রাসূল খুব মর্মাহত, খুব চিন্তিত এবং রাসূল ভেঙে পড়লেন। অল্প কিছু সংখ্যক সাহাবা, তাও কি এখানে আনসারি আছে, মুহাজির আছে, এর ভিতরে 1000-এরও বেশি সশস্ত্র।
সৈন্যবাহিনী, তাদের বিরুদ্ধে অল্প কিছু সাহাবায়ে কেরামকে নিয়ে কিভাবে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে সম্মুখে রেখে রাসূল ঘোষণা দিলেন, ও মদিনাবাসী, তোমাদের সাথে তো আমার কমিটমেন্ট ছিল মদিনায় আসা পর্যন্ত তোমরা আমাকে নিরাপত্তা দিবা, কিন্তু এটা কথা ছিল না যে মদিনায় আসার পরে যদি আমার জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য কোনো যুদ্ধে অবতীর্ণ হতে হয় তাহলে সে যুদ্ধে আমার সাথে তোমরা অংশগ্রহণ করবা, এমন কোনো কমিটমেন্ট আমার সাথে তোমাদের ছিল না। তবে এখন তোমরা দেখতে পাচ্ছ আমার সম্মুখে বিশাল বড় বাতিল গ্রুপ, ইসলাম বিরোধী, আল্লাহ রাসূল বিরোধী একটা চক্র আমার সম্মুখে আমাকে চ্যালেঞ্জ করে বদরের যুদ্ধের জন্য তারা ডাক দিয়েছে। এখন এই যুদ্ধে অংশগ্রহণ করা লাগে, তবে আমার মক্কার সাহাবায়ে কেরাম আমার সাথে তো আছেই, কিন্তু মদিনার সাহাবায়ে কেরামকে আমি বলতে চাই, এই বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তো এই যুদ্ধে অংশগ্রহণ করার কোনো কমিটমেন্ট মদিনাবাসীর সাথে আমার ছিল না। সুতরাং আশিরু আলাইকা ইয়া আইয়ুহান নাস, ও মদিনার মানুষ, আমি রাসূল তোমাদের মতামতটুকু জানতে চাই। মেরে মোহতারাম দোস্ত, একদিনের ভিতরে রাসূলের ভালোবাসা সীমাবদ্ধ করে মিষ্টি খাওয়ার মাধ্যমে রাসূলের ভালোবাসাকে প্রদর্শন করা সাহাবায়ে কেরামের ভিতরে এটা ছিল না। যুদ্ধ করবে আল্লাহ, জীবন দিবে আল্লাহর নবী, আর বিজয়ী হওয়ার পর মিষ্টি খাবে তার উম্মত। এমন উম্মত আমাদের নবী ছিল না, আমাদের নবীর উম্মত ছিল না, সাহাবায়ে কেরাম ছিল না। তখন মদিনাবাসী রাসূল যখন বলছে আশিরু আলাইকা ইয়া আইয়ুহান নাস, ও মদিনার মানুষ, আমি তোমাদের মতামতটুকু জানতে চাই। মদিনার মানুষ যে কথাটা বলেছিল সেই কথাটা এখনো পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত বুখারী শরীফে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে। বুখারী শরীফে রয়েছে, ইনজির মা আমারাকাল্লাহ ওয়াল্লাহু ইন্না নুকাতিলু আন ইয়ামিনিকা ওয়া আন শিমালিকা ওয়া আন আমামিকা ওয়া আন খালফিকা নাহরি দুনা নাহরিকা নাহরি দুনা নাহরিকা নাহরি দুনা নাহরিকা। মদিনার সাহাবায়ে কেরাম তখন দাঁড়িয়ে গিয়েছিলেন। একজন দাঁড়িয়ে বলেছিলেন, ওগো আল্লাহর নবী, আপনার সাথে থাকবো, আপনাকে নিরাপত্তা দিব, এতটুকু কমিটমেন্ট করে আমরা আপনাকে মদিনায় নিয়ে আসতে পারি, বরকতময় রাসূলকে, নিয়ামতময় রাসূলকে। তবে আপনি এটা পাইবেন না, আপনাকে 1000-এরও বেশি সশস্ত্র ইসলাম বিরোধী প্রতিপক্ষের সম্মুখে ঠেলে দিয়ে আমরা নীরব ভূমিকা পালন করব, এমন উম্মত আপনার আমরা হয়নি। আমরা আপনাকে কথা দিচ্ছি, আমরা আপনার সামনে, আপনার পিছনে, আপনার ডানে, আপনার বামে এমনভাবে আপনাকে বেষ্টন করে রাখবো, যত বড় তীরের আঘাতে আপনার উপরে আসুক না কেন, আমাদের উন্মুক্ত বুক ডাল হিসাবে আপনার তীরের সম্মুখে পেতে দিব। সমস্ত তীরগুলো নিয়ে আমাদের বুকগুলোকে জাজরা করে দেব। আপনার বুকে, আপনার গায়ে ফুলের একটা টাচ লাগতে দিব না। তো কেমন ভালোবাসত রাসূলকে সাহাবায়ে কেরাম। তো মা আনা আলাইহি ওয়া আসহাবি, যদি জান্নাতে যেতে হয়, যদি সঠিক ভালোবাসা রাসূলকে বাসতে হয়, তাহলে সাহাবায়ে কেরাম যে পদ্ধতিতে রাসূলকে ভালোবেসেছেন সে পদ্ধতিতেই আমাকে আপনাকে রাসূলকে ভালোবাসতে হবে। সুতরাং রাসূলের ভালোবাসার নামে রাসূলের নাতি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার মর্মান্তিক ঘটনাকে বিকৃত করার জন্য আগামী মাস মুহররম মাস, এই মুহররম মাসে ঢোল তবলা বাজিয়ে, গান বাজনা বাজিয়ে বিভিন্ন আরশের মাধ্যমে তারা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মর্মান্তিক ঘটনাকে তারা বিকৃত করতে চায়। আর ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদের দালালদেরকে রুখে দেওয়ার জন্য, তাদের আনুষ্ঠানিক ব্যবস্থাকে থামিয়ে দেওয়ার জন্য এখন থেকে আমাদের পরিকল্পনা করতে হবে, পদক্ষেপ নিতে হবে। আর না হয় নিজেরাও ধ্বংস হব, জাতির ইমানকেও আমরা ধ্বংস করতে প্ররোচিত করে দেব। সুতরাং এখন থেকে আমরা পদক্ষেপ নিব যাতে আমাদের গ্রামে গঞ্জে আমার সরলা অবলা মুসলমান ভাই বোনদের ইমান নিয়ে ইহুদি খ্রিস্টানরা কোনোভাবেই চিনিমিনি খেলতে না পারে।